সবাই কেমন আছেন? আজকে প্রায় প্রথম পড়লেই চলে যে মানে মনিটাইজেশন পাওয়ার পরে এই লাইভটা প্রথম করছি, তো সেটা একটু দেখার জন্য অনুরোধ করছি। তো আমার এই মনিটাইজেশনটা পেতে সময় লাগছে প্রায় তিন বছর। আর একটু লাইনে থাকুন, আমি একটু সেটিংটা ঠিক করে নিই। ব্রাইটনেস মোটামুটি সব ঠিক আছে। আচ্ছা, আমি কিভাবে অল্প সময়ে মানে ইউটিউবে মনিটাইজেশনটা পেলাম সেটা একটু আপনাদের জানাবো। আমার প্রায় তিনশো তিরিশটা প্লাস ভিডিও আমি ইউটিউবে, তো প্রতি ভিডিওতে আমি ভিউ পাই পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, কতটা তিরিশ হাজার। তো ইউটিউবে আসলে মনিটাইজেশন পেতে প্রয়োজন হয় এক হাজারটা সাবস্ক্রাইবার, আর এটা একটু মানে কষ্টদায়ক ব্যাপার। তো এটা যদি কাজ করেন বা কাজ যারা করে তাড়াতাড়ি পাওয়া যায়। তো হয়তো আমার একটু দেরি হয়েছে এটা পাওয়ার জন্য। আর তারপরে আমার লাগলো হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। হৃদয় সাহেব একটু সাউন্ড কমাই দিন তো। এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পরে আমি যখন অ্যাপ্লাই নাও মানে চলে আসে, তখন আমি ইউটিউবে দেখি যে আসলে কিভাবে আমি মনিটাইজেশনটা করবো আর কিভাবে মানে মনিটাইজেশনটা করলে মানে বেনিফিটটা পাবো। তো পরবর্তীতে আমি মানে youtube বিশেষজ্ঞ একজনের সাথে কথা বলি যে ভাই এই অবস্থা, আমি তো ইউটিউবে এভাবে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করছি আর ওয়াচ টাইম চার হাজার ঘন্টাও মোটামুটি পূরণ করছি, তো কি করা যায়? পরে সে আমার আইডিটা দেখলো, তো সে পরে আইডিটা দেখার পর তো আমাকে প্রথমে ছয় সেকেন্ডের একটা আপনার ফেস ভেরিফিকেশন করতে হয়। তো এই ফেস ভেরিফিকেশনটা করার পরে এটা প্রথম স্টেপ চলে গেল। তো দ্বিতীয় স্টেপে আসার পরে আমি দেখলাম যে ওখানে সময় নিল এক ঘন্টা চব্বিশ ঘন্টা, এটা দুই নম্বর স্টেপ। তো চব্বিশ ঘন্টা সময় নিল মানে এটা অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য। তো আমি ভোটার আইডি কার্ড দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা সাবমিট করি। তো সেখানে আসলে সেটা দুই থেকে তিন ঘন্টা পর হয়ে যায়। পরবর্তীতে তৃতীয় স্টেপে আমি যখন আসি, মানে ভেরিফিকেশন প্লাস আমি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার নাকি অন্য কিছু, সেটার জন্য সময় চাই এক মাস। তো যাদের মানে কোনো সমস্যা নেই, কোনো স্ট্রাইক নেই, মানে কোনো ধরনের সমস্যা নেই, তাদের মানে একটু তাড়াতাড়ি দিয়ে দেয়।
তো আমি হয়তো দুই থেকে তিন দিন, আমি যেদিন করি সেটা শনি শনিবার ছিল, তো সেই দিন YouTube একটু আমরা বাংলাতেই বুঝি যে একটু বন্ধ, এরকম চিন্তা ভাবনা করি ছুটির দিন। তো রবিবার সোমবারে সোমবারে আমাকে মনিটাইজেশনটা দেয় বিকাল তিনটা চারটার সময়। তো মানে মনিটাইজেশনটা পাওয়ার পরে আমি এতটা খুশি যেটা মানে আমি নিজেও বলে প্রকাশ করতে পারবো না। পরবর্তীতে কংগ্রাচুলেশন লেখা আসলো, মানে বুঝতেই পারছেন তো প্রথম প্রথম মনিটাইজেশন পাইছি ইউটিউবে। এর আগে ফেসবুকে মনিটাইজেশন পাইছিলাম, সেটাতে মোটামুটি কাজ করি। তো চিন্তা ভাবনা করলাম যে ইউটিউবটা মানে অনেক বড় একটা পারফরমেন্স, মানে যেখানে কাজ করলে মানে অনেকটা ভালো আর্নিং পাওয়া যায়। আর এখন মোটামুটি আমার অ্যাড চালু হয়েছে। আর তার পরবর্তীতে আমি ওগুলো সেট আপ করি, মানে লং ভিডিওর একটা আর একটা শর্ট। তো এই দুটো আমি সেট আপ করার পরে আমি চিন্তা করলাম যে দুটো সেট আপ করলাম, এতগুলো ভিডিও ছাড়তেছি, নিজস্ব কন্টেন্ট ছাড়তেছি, youtube থেকে মানে কেমন কি আর্নিং দেয় সেটাই দেখতেছিলাম। তো অনেকে আবার দেখি যে মানে ইউটিউবে লাইভ করে, লাইভ করলে একটু মোটামুটি ভালো আর্ন আসে, প্লাস সাবস্ক্রাইব আসে অনেকটা। তো আমি চিন্তা করলাম যে একটু লাইভ করি, লোকজনকে একটু জানাই যে আমি আসলে মনিটাইজেশনটা পাইছি। তো এইসব ব্যাপারটা আসলে ইউটিউবের মানে এতটা ভালো একটা ই, এখন কন্টেন্ট ক্রিয়েটারদের যে দিচ্ছে মানে এটা অনেক কিছু। তো আমরা তো ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের ভিডিও আসলে হয়তো সবার কাছে যাবে না, আমি দেখতেই পারছি। তো যাদের যাদের কাছে যাবে আর যারা আসলে ইউটিউবে সফল হতে চাচ্ছেন তারা একটু ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে মানে ইউটিউবে সফলতা পেতে কি কি প্রয়োজন। তো আমার বর্তমানে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করা হয়েছে, bank account sorry set up করা হয়নি। তো তৃতীয় স্টেপে আমাকে মনিটাইজেশনটা ফেসবুক দিল। তো এখন আমি ওয়েট করতেছি যে একটা কার্ড আসবে, যে কার্ডটা পোস্ট অফিসে আসবে, সেটা নাকি দেখলাম যে দশ ডলার হওয়ার পরে। তো আমি দুই তিন দিন হলে দেখতেছি যে আমার আর্নিংটা কেমন হচ্ছে না হচ্ছে। তো আসলে দুই তিন দিনে তেমন আর্নিং হয়নি। তো মোটামুটি যেটা হচ্ছে মানে অনেকটা খুশি, মানে প্রথম পর্যায়ে বুঝতেই পারছেন কি একটা অবস্থা। ও তো দেখতে দেখতে লাইভটা প্রায় ছয় মিনিটের মতো হলো। তো চিন্তা ভাবনা করলাম যে আমি আসলে ইউটিউবে যে কাজ করব, মানে কোন টপিক নিয়ে কাজ করব। আসলে অনেকে তো অনেক টপিক নিয়ে কাজ করে, তো অনেক কিছু ভেবে চিন্তা করছি এন্টারটেনমেন্টটাই করব, মানে একটু আস্তে আস্তে ধাপে ধাপে কেবল তো শুরু করলাম। তো আপনারা একটু সাপোর্ট করবেন, তো আপনাদেরও সাপোর্ট করবো। আর কিভাবে মানে ইউটিউবের কিছু গাইডলাইন আছে, সবকিছু আসলে বলা যায় না। তো আসলে ইউটিউবের গাইডলাইন মেনে যদি কাজ করা যায় তাহলে অল্প দিনেই মানে মানে সার্থকতা পাওয়া যায়, যার প্রমাণটা আমি পাইলাম।
তো ভিডিওটা যারা যারা দেখলেন অবশ্যই একটু লাইক করবেন। আর কি আর বলবো, নতুন পর্যায়ে লাইভ মানে নিজের একটা অন্যরকম একটা ভালো লাগতেছে যে আসলে ইউটিউবে মনিটাইজেশন পাওয়ার পরে আমি লাইভ করতেছি। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা দেখি লাইভ করে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা দেখতেছি। তো ওদের কাছ থেকে অনেক কিছু শিখতেছি। আর বিশেষ করে টেক রিলেটেড যারা ভিডিও করে ওরা তো অনেক মানে অনেক ভালো একটা পর্যায়ে। আর ইউটিউবের আর্নিং সম্পর্কে তো নতুন করে বলার কিছু নেই, মানে যেটা আমরা যা চাই তার থেকে অনেক তুলনামূলক অনেক বেশি দেয়। তো এর জন্য ইউটিউবকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই একটু মানে কি করবেন বুঝতেই পারছেন। আর নতুনদের আমি একটু বলবো, নতুনদের সম্পর্কে কিছু ধারণা দেবো। আমিও নতুন, আর তারপরে আমি মনিটাইজেশন পাইছি। যারা হয়তো পায় নাই বা মনিটাইজেশন করবে বা ইউটিউবে কাজ করবে তাদের জন্য কিছু কথা বলি। আপনারা মানে নিজস্ব কন্টেন্ট ভিডিও ইউটিউবে দিলে কখনো কোনো সমস্যা নেই, আপনাকে তাহলে কেউ স্ট্রাইক দিতে পারবে না, বা ইউটিউবের শুধু গাইডলাইনটা মেনেই আপনারা কাজ করবেন। এটা হচ্ছে নতুনদের জন্য। আর দ্বিতীয়ত আপনারা নিজে নিজেদের ভিডিওটা আমার মতে দেখাটা ঠিক হবে না। তো আপনার অডিয়েন্স যারা তারা এমনিতেই দেখবে, মানে আপনার বলতে হবে না যে আসলে আমার ভিডিওটা দেখুন। এমনিতে আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, আপনি যদি ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটার হন, তাহলে আপনার ভিডিওটা এমনিতেই লোকজন দেখবে। এটা মানে নতুন করে এটা বলার কিছু নেই। আর কি বলবো, নতুন পর্যায়ে ইউটিউবে আসছি, তো আপনাদের দোয়া ভালোবাসা লাগবে। আর ইউটিউবে হয়তো প্রতিদিন যদি নাও পারি, মানে কিছুদিন পর পর প্রতি সপ্তাহে আমি একটা করে লাইভ করব। তো সেখানে একটু আপনারা দেখবেন, আসলে নতুন নতুন কিছু যদি আমি জানতে পারি তো সেগুলো আপনাদের মানে জানাবো। তো আমি আমার পরিচয়টা দিই, এটা প্রথমে আসলে দেওয়া উচিত ছিল, এটা আমার মিস্টেক হয়েছে। তো আমার নাম আনন্দ শর্মা, আমার বাসা বাংলাদেশ, আহ, বগুড়া জেলায় শেরপুরে থাকি। তো আপনারা আসলে আমি আমার ভিডিওগুলো আমি দেখি, বেশিরভাগ লোকজন বাংলাদেশি দেখে, আর দ্বিতীয়ত আছে ইন্ডিয়ান লোকজন। তো ইন্ডিয়ার যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ মানে আমার ভিডিওগুলো দেখার জন্য। প্রায় আহ, আমার লাইভটা নয় মিনিট প্লাস, তো লাইভটা আসলে বেশি বড়ও করবো না, প্রথম পর্যায়ে লাইভ তো, তো হয়তো এরপরে ধাপে ধাপে একটু বড় করবো লাইভগুলো। তো মানে কি বলবো, আসলে ভাষা হারিয়ে ফেলতেছি। তো ভিডিওগুলো দেখবেন, পরবর্তী যে ভিডিওগুলো আসবে আপনারা একটু সাপোর্ট করবেন, তাহলে একটু উৎসাহ বাড়বে। আর আপনারা যারা আসলে নতুন, নতুনদেরই বলবো, যারা মানে ফেসবুকে কাজ করেন বা ইউটিউবে কাজ করবেন, আপনাদের মানে অধৈর্য হলে হবে না। আমি কিন্তু ইউটিউবে একদিন দুই দিন হলো না, আপনারা আমার মানে চ্যানেলে একটু ভিজিট করে আসতে পারেন। আমি প্রায় তিন বছর প্লাস এখানে কাজ করি। তো আমি দেখি কতটা ভিডিও এক এক ভিউ, দুই ভিউ, তিন ভিউ এরকম করতে করতে দেখি পাঁচশো ভিউ হয়েছে, মানে অনেকটা খুশি লাগছে। আবার দেখি one K view, two K, five K, আবার এরকম করে বিশ কে, তিরিশ কে, মানে এরকম মানে যখন আপনি ভিডিও করবেন বা ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনে যখন ভিডিও করবেন, আপনাকে youtube থেকে এমনিতেই বুস্ট করে দিবে, যেটা আপনি মানে সোনার হরিণ বলতে পারেন। তো লাইভটা প্রায় দশ মিনিট হলো, হয়তো বা বারো মিনিট করবো লাইভটা। সবাই একটু সাপোর্ট করবেন, আর সবাই সবাইকে সাপোর্ট করবেন। সবাই সবার ভিডিও ইউটিউবে তো দেখেনি, বা আমিও তো ইউটিউবে অনেক ভিডিও দেখি, যাদের যে ভিডিও প্রয়োজন তারা সেই ভিডিওটাই দেখে। আর হয়তোবা প্রথমে এক হাজার সাবস্ক্রাইবার হওয়াটা একটু মানে টাফ ব্যাপার হয়, এটা প্রত্যেকের ক্ষেত্রেই। তো এটা আপনা আপনি চলে আসবে যদি আপনি ভালো একটা কন্টেন্ট মানে ইউটিউবে দিতে পারেন। তো আমি শুক্রবার থেকে চিন্তা ভাবনা করছি যে আমরা একটা গ্রুপ খুলছি, তো যে গ্রুপের ভিডিওগুলো এন্টারটেনমেন্ট হবে, অনেকটা ভালো হবে, মানে এখনকার তুলনায় অনেকটা ভালো হবে, যেগুলো ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনে করব। আর অনেক কিছু শিখলাম এর মধ্যে, যেগুলো আসলে অজান্ত ছিল, মানে জানা ছিল না, সেগুলো শিখলাম। আর আপনাদের কোনো কিছু মানে যদি জানার প্রয়োজন হয় youtube সম্পর্কে, মানে আমি যেটুকু জানি তার ভিতর যদি থাকে অবশ্যই আপনাদের আমি সহযোগিতা করব। আর শুধু আমার ভিডিও না, আপনারা ও ইউটিউবে আপনাদের যে যে ভিডিও প্রয়োজন দেখবেন। আর youtube এমন একটা মানে প্ল্যাটফর্ম যেখানে আপনি যদি কাজ করেন, মানে একদিন কাজ করেন, দুই দিন কাজ করেন, যে কয়দিনই কাজ করেন, এর সফলতা আজকে না হলে কালকে এটা পাবে, মানে পাবেনই। যার প্রমাণ আমি পাইলাম প্রায় তিন বছর পর আমি এর মনিটাইজেশনটা পাইলাম। মানে যদিও মানে আমাদের বাংলাদেশে একটা বিমান দুর্ঘটনা হয়, যেটার মানে কারণে আমি আসলে live করিনি, ভিডিও ছাড়িনি, কয়েকটা দিন একটু শুয়েছিলাম, মানে অতটা ভালো লাগেনি। নিজের মধ্যে কেমন একটা ই কাজ করছে যে আসলে এমন একটা দুর্ঘটনা একটা স্কুলের উপর হলো, যেটা হয়তোবা দেখছেনই আপনারা, কি আর বলবো। তো যারা আসলে দুর্ঘটনায় আহত হয়েছে বা কি বলবো, তাদের জন্য অবশ্যই আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আর তাদের বাপ মার জন্য দোয়া করবেন, যাতে তারা মানে এই পর্যায়ে থেকেও নিজেকে মানে সান্ত্বনা দিতে পারে, আসলে এটা সান্ত্বনা দেওয়ার মতন না। তো ভিডিওটা প্রায় বারো তেরো মিনিট হলো। তো পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো। তো আপনারা আসলে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আসলে ভুল হবে, এটা আসলে কমিউনিটি গাইডলাইনের মধ্যে সবাইকে সাহায্য করবেন। আর ভিডিওগুলো সবার ভিডিও দেখবেন। ইউটিউবের অনেক নিয়ম কানুন আছে যেগুলো আসলে জানবেন, যেগুলো আসলে আপনি জানেন না সেগুলো হয়তো ইউটিউবে সার্চ দিলেন যে এই সমস্যা হলে বা এইটা হলে কি করব, মানে এভরিথিং ইউটিউবে পাওয়া যায়। ইউটিউবে এমন কিছু না যে পাওয়া যায় না। যদি আপনার কোনো ডাক্তারি পরামর্শ লাগে সেখানে পাবেন, যদি মোবাইলের কোনো সার্ভিসিং সমস্যা হয় বা শারীরিক কোনো সমস্যা হয়, মানে এ টু জেড আপনি এখানে পাইবেন। আসলে youtube এটা একটা বড় প্ল্যাটফর্ম, মানে প্ল্যাটফর্ম যেখানে মানে বিলিয়ন বিলিয়ন লোকজন বা মিলিয়ন মিলিয়ন লোকজন এখানে দেখে। আমরা তো ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের ভিডিও আর কতজনের কাছেই যাবে। আর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা ভিডিও ছাড়ে, ভিডিও ছাড়ার দুই চার পাঁচ দশ মিনিট পরে তাদের দেখা যায় যে one K, two K, four K, five K huge পরিমাণ আর্নিং তাদের হয়। তো আমিও আশাবাদী যে আমার ভিডিও বা আমাদের ভিডিও মানে কমিউনিটি গাইডলাইন মেনে হবে। আর ইউটিউবে যে পরিমাণ ভিডিও আমরা দিই আপনারা দেখবেন, এই আশাবাদ মানে কামনা করি। আর কি আর বলবো, অনেক কিছু অনেক কথা বললাম। আর আমার কথায় যদি কোনো মানে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। লাইভটা হয়তো বা বা চোদ্দ মিনিট প্লাস হয়েছে, তো চোদ্দ মিনিট প্লাস প্রায় পনেরো মিনিট পর্যন্ত করি। তো পরবর্তী মানে লাইভটা হয়তো একটু বেশি করব, মানে বড় ধরনের করব। আর শুক্রবার থেকে এন্টারটেইনমেন্ট ভিডিও, অনেক মজাদার ভিডিও আসবে, অবশ্যই আপনারা দেখবেন। তো সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে মানে আমি এখন লাইভটা একটু বন্ধ করছি। তো আবার আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য।